আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের স্কুলের দ্বিতীয় শ্রেণীর অধ্যায় এক একুশ পৃষ্ঠার সংখ্যা ও স্থানীয় মান চ্যাপ্টারের দুই নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল খালি ঘর পূরণ করি। তো দুই হচ্ছে ছয়টা অঙ্ক দেওয়া ছিল, তো এই ছয়টা অঙ্কের সমাধান করব। তো এখানে এক নম্বরে ছিল দুই দশক আট একক। তো এখানে এককের ঘরে ছিল আট এবং দশকের ঘরে ছিল দুই, এটা হচ্ছে আমাদেরকে এই খালি ঘরে লিখতে হবে। তো এখানে যেহেতু এককের ঘরে আট ছিল, তো আমরা জানি একক বসে ডান পাশে, তো আমরা হচ্ছে এই এককের ঘরে আট বসাই দিব। আর দশকের ঘরে ছিল দুই, তো দশকের এটা হচ্ছে এককের ঘর, পরেরটা হচ্ছে দশকের ঘর, তো দশকের ঘরে দুই বসাই দিব। তাহলে পেয়েছি হচ্ছে আটাশ। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল সাত দশক চার একক, তো এককের ঘরে চার ছিল, তো আমরা হচ্ছে এককের ঘরে চার বসাই দিব। আর দশকের ঘরে ছিল হচ্ছে সাত, তো আমরা এখানে দশকের ঘরে সাত বসাই দিব। তাহলে পেয়েছি হচ্ছে চুয়াত্তর। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে ছিল এক শতক আট একক, এখানে দেখুন এককের ঘরে আট ছিল, তো আমরা হচ্ছে এখানে এককের ঘরে আট বসে দিব। আর এখানে কিন্তু দশকের কোনো ঘর দেওয়া নাই, যেহেতু দশকের ঘর দেওয়া নাই তাহলে দশকের ঘরটা হচ্ছে আমরা শূন্য দিয়ে পূরণ করে দিব। তারপরে ছিল এখানে শতকের ঘরে এক, তো আমরা হচ্ছে শতকের ঘরে এক বসে দিব। তাহলে পেয়েছি হচ্ছে একশত আট। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। চার নম্বর অঙ্কে ছিল দুই শতক তিন দশক, এখানে কিন্তু দেখুন একক দেওয়া নাই, যেহেতু একক দেওয়া নাই তাহলে হচ্ছে এককের ঘরটা শূন্য দিয়ে পূরণ করে দিব। আর এখানে দশকের ঘরে ছিল তিন, তার মানে হচ্ছে আমরা দশকের ঘরে তিন দিয়ে দিব। আর শতকের ঘরে ছিল হচ্ছে দুই, তাহলে হচ্ছে শতকের ঘরে দুই লিখে দিব। তাহলে পেয়েছি হচ্ছে দুইশত তিরিশ। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটি সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কে ছিল সাত শতক আট দশক দুই একক, তো এককের ঘরে দুই ছিল, তো আমরা ওইখানে এককের ঘরে দুই বসে দিব। আর দশকের ঘরে ছিল হচ্ছে আট, তো দশকের ঘরে বসাবো হচ্ছে আট। আর শতকের ঘরে সাত ছিল, তো আমরা শতকের ঘরে এখানে সাত বসাই দিব। আর এখানে দেখুন ছয় নম্বর অঙ্কটি ছিল এক হাজার, তো আমাদের এখানে কিন্তু একক দশক শতক কিছুই দেওয়া নাই, যেহেতু কিছুই দেওয়া নাই তাহলে হচ্ছে এককের ঘরে শূন্য, দশকের ঘরে শূন্য, শতকের ঘরেও শূন্য বসাবো। আর হাজারের ঘরে যেহেতু এক আছে, তো আমরা হাজারের ঘরে এক বসে দিব। তো এটাই হচ্ছে দুইয়ের এক থেকে ছয় নম্বর অঙ্কটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।